গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকালে তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে দোল পূর্ণিমা, তো সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছি। আর কি হয় জানো তো, একটু বেলা করে ফুলগুলো তুললে তবে রোদ লেগে ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর আমাদের বাড়িতে না অনেক ফুল ফোটে, এতদিন তো ঠান্ডা ছিল তাই ফুল একটু কম ফুটতো, এখন তো গরম পড়ে গেছে, এখন প্রচুর ফুল ফুটবে। তো তোমরা দেখলেই কত লাল ফুল ফুটেছে। তো আমি লাল ফুলগুলো তুলে চলে আসলাম এখন অপরাজিতা ফুলগুলো তুলতে। তো অপরাজিতা ফুলগুলো তুলে নিচ্ছি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো তাই আজকে একটু মা লক্ষ্মীকে ভোগ দেওয়া হবে, তো তারই আজকে আয়োজন করছি। আর কি ভোগ দিব সেটা এখন আর বললাম না, ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। আর দেখো কতগুলো ফুল ফুটেছে, আমি কিন্তু সবগুলো ফুল তুলিনি, মানে অল্প কয়েকটা তুলেছি আর গাছেও কিছুটা রয়ে গেছে। তো মানে আমার গামলা একদম ভর্তি হয়ে গেছে ফুল দিয়ে, আর কটা ফুল তুললে একদম ভর্তিই হয়ে যেত। তো এত ফুল আমার প্রয়োজন নেই, তাই আমি আর তুললাম না। আর এখন আমি বসে গেছি ঠাকুরের বাসনগুলো ধুতে। তো এই বাসনগুলো আমাকে ভোগ রান্না করতে লাগবে, তো ঠাকুরের বাসন তো, তাই একটা সাইডে এনে তারপর আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে বন্ধুরা মানে সকাল থেকে ওয়েদারটা যেন কেমন করে রেখেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো পূর্ণিমার দিন বাড়িতে একটা কোনো মানে ভোগ টোগ দেওয়া হলে তবে কিন্তু দেখবে একটু সোরা মোছা পরিষ্কার না থাকলে কিন্তু তবে ভালো লাগে না। আর তাই ভাবছি যে এবার কি হোলির মধ্যে মানে রং খেলার দিন কি যেন বৃষ্টি থাকবে কি না জানি না। তো আমি দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে উপর করে রেখে এখন চলে আসলাম উঠোনটা লিপতে। ভেবেছিলাম লিপবো না বলে, তো সকাল থেকে মানে একবার ভাবছি লিপবো, একবার ভাবছি লিপবো না, কারণ ওয়েদারের যে অবস্থা। কিন্তু ওই যে তোমাদের বললাম পুজো পালির দিন একটু ঘর দোর না পরিষ্কার করলে ভালো লাগে না, যেমন ঘরটা পরিষ্কার সোরা মোছা থাকলে ভালো লাগে, তেমন উঠোনটাও কিন্তু দেখবে একটু পরিষ্কার লিপা থাকলে পরে ভালো লাগে, যেহেতু আমাদের মাটির উঠোন। তো তাই আমি কি করলাম বলো তো, বাসনগুলো ধুয়ে চলে আসলাম উঠোনটা লিপতে। মা আমাকে বলছে যে উঠোন লিপতে হবে না, ওয়েদারটা মানে বেশি একটা ভালো নেই, আকাশ একদম মেঘলা করে আছে, কখন যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। তো আমি মাকে বললাম সম্পূর্ণটা লিপবো না, আমি একটু ঘরের সামনটা লিপে দিই, ভালো লাগে বলো তো পুজো পালির দিন একটু উঠোনটা না লিপলে। তো আমি দেখো এখন একটু শুধু মাটি দিয়ে হালকা করে লিপে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি ওদিকে উঠোন লিপছিলাম, মা এদিকে বসে গেছে ভোগ বানাতে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমার বাড়িতে যাই হোক না হোক আমাকে তো সকালে কিন্তু রান্নাটা করতেই হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই আমার হচ্ছে সকালে রান্না, মানে আমাকে সকালে রান্না করতে হয়। তো বড়মশাইকে রান্না করে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে দোকানে। তো তারপর ঠাকুরের বাসন ধুয়ে উঠোন লিপে আস্তে আস্তে একটু দেরি হয়ে যাচ্ছিলো, তাই মা ভোগের রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আজকে লুচি আর হচ্ছে পায়েসই ভোগ দেওয়া হবে, আজকে আর অন্য কিছু দিব না। তো তাই মা লুচি আর পায়েসটা বানিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, সব কাজ সেরে এই তো সবেমাত্র ঘরে আসলাম, মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 12টা। তো বন্ধুরা, আজকে পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো তাই আজকে একটু ঠাকুরকে ভোগ দিব। তো তাই শাড়িটা পরে নিয়েছি আর হাতে নিয়ে নিয়েছি আলতা, তো এই আলতাটাও পরবো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা খুব এনজয় করো, খুব ভালো করে দিনটা কাটাও। কে কিভাবে রং খেলছো, কে কিভাবে দিনটা কাটাচ্ছ, সো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে যেহেতু পূর্ণিমা, তো আজকে আগে ঠাকুরকে রং দেওয়া হবে, মানে আজকে আগে ঠাকুরকে রং দিব, তারপর আমরা রং খেলবো। জানি না রং খেলাটা কেমন হয় না হয়, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আজকে আগে ঠাকুরকে রং দিব, ঠিক আছে? তো কিভাবে আমি আজকে ঠাকুরকে রংটা দিব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে যেহেতু পূর্ণিমা, তো ঠাকুরকে একটু ভোগ দিব। আর তোমাদের তো দেখালামই, মা ওদিকে লুচি আর পায়েসটা করে নিয়েছে, কারণ আমি ওদিকে আবার উঠোনটা লিপছিলাম, কারণ পুজো পালির দিন তো বুঝতেই পারছো, পুজো পালির দিন না একটু উঠোন বাড়ি না লিপলে ভালো লাগে না, তাই না? আর এইদিকে দেখো আকাশটার অবস্থা অন্ধকার করে আসছে, কখন যে বৃষ্টি নেমে পড়ে তার কোনো ঠিক নেই। তারপরও লিপে দিলাম, বৃষ্টি আসলে কি হবে আর ধুয়ে চলে যাবে। তো যাকে বেশি লিপিনি, মানে পুরোটা উঠোন লিপিনি, অল্প একটু লিপেছি, মানে ঘরের সামনটা লিপেছি আর তুলসী তলাটা লিপেছি। তো ঠিক আছে, চলো এখন আমি আলতা পরবো, আলতা পরে তারপর চলে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা, তোমরা কে কেমনভাবে এনজয় করছো আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে পূর্ণিমা, পায়ে আলতা পরে শাড়ি পরে একদম লক্ষ্মী বউ সেজে তারপর ঠাকুর ঘরে যাব পুজো করতে। তো আমি এখন পায়ে আলতাটা দিয়ে তারপর চলে যাব ঠাকুর ঘরে। তো তো বন্ধুরা, ঠাকুর ঘরে আমি এসে পড়েছি। এসে আমি ঠাকুরের অনেকগুলো কাজ আগিয়ে নিয়েছি। এখন আমি মা লক্ষ্মীকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর কিন্তু স্নানও হয়ে গেছে। আর দেখো নতুন একটা শাড়ি পরিয়ে দিয়েছি, এই শাড়িটা আজকেই পরাচ্ছি। আর এই হচ্ছে বেনারসি শাড়ি আর কি। তো শাড়িটা দেখো কি সুন্দর লাগছে মা লক্ষ্মীকে পরাতে। আর এখনও কিন্তু সাজ কমপ্লিট হয়নি, এখন আমি মা লক্ষ্মীকে সাজিয়ে দিচ্ছি। আর আমার মা পেছন থেকে লক্ষ্মীকে ধরে রেখেছে, আমার কোলে বসিয়ে তারপর মাকে আমি সাজিয়ে দিচ্ছি আমার ইচ্ছে মতো করে। তো চলো সব কিছু আমি এক এক করে এখন পরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে একটু জানিও যে শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে? পুরো সাজটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে। আর মা লক্ষ্মীকে এই সাজে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে একটু জানিও, অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো এখন মাকে আসনে বসিয়ে দিব। তো দেখো কি সুন্দর যে লাগছে মা লক্ষ্মীকে, মা লক্ষ্মী যে মা লক্ষ্মীর মতোই লাগছে, তাই না? তো দেখো আমি সুন্দর করে মাকে নিয়ে মাকে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি মার চরণে এক এক করে ফুল দিয়ে মার আসনটা সুন্দর করে সাজিয়ে দিব।
তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর করে আবিরের থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার পুজোর সব রেডি হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে আবিরটা ছোঁয়াবো। তো তার আগে ভোগটা নিবেদন করে নিই, তারপর আবিরটা ছোঁয়াবো। তো চলো ভোগটা আগে নিবেদন করি, ঠিক আছে? তো দেখো থালাটা কেমন হয়েছে সাজানো, তো তোমরা একটু আমাকে জানিও, ঠিক আছে?
ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম তুলসী তলায় পুজো দিতে।
বন্ধুরা, আজকে দেখো আমি একটু আবিরের থালাটাকে একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করলাম। এমনিতে কি করি বলো তো, শুধু আবির দিয়েই চলে আসি, মানে থালার মধ্যে আবির নিয়ে চলে আসি ঠাকুরকে পড়াতে। তো আজকে একটু ফুল দিয়ে সুন্দর করে গুছিয়ে সাজালাম। তো আমি মানে যেমনটা করে পারলাম তেমন করেই সাজিয়েছি, জানি না কেমন হয়েছে। নিজেরটা মানে নিজের সাজানোটাকেই নিজেই বলছি সুন্দর হয়েছে। তো এখন আমি তুলসী তলায় পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমাদের মধ্যে না নিয়ম আছে যে পূর্ণিমার দিন মানে দোল পূর্ণিমার দিন তুলসী তলাতেও ওই পুজো দিতে হয়। তো দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু গাঁদা ফুলের গাছ আছে, অনেক ফুল ফুটেছে গাছ ভরে, তো তাই কি করেছি বলো তো, গাছের থেকে ফুল তুলে এনে থালাটাকে একটু সাজিয়ে দিলাম।
আমার মনে হয় এই নিয়মটা সবার মধ্যেই, আগে ঠাকুরকে আবির ছুঁয়ে তারপর বড়দেরকে আবির পরিয়ে মানে কপালে ফোঁটা দিয়ে তারপর প্রণাম করতে হয়। তো আমি মাকে একটু আবির পরিয়ে তারপর প্রণাম করে নিয়েছিলাম। মা দেখো আমাকে চুমু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমি দেখো এখন কি করতে বসে পড়েছি। ভাবছিলাম যে এই জিনিসটা করব কি না, ওই যে বললাম তোমাদের ওয়েদারটা যেহেতু এবার ভালো নেই, ওয়েদারটা খারাপ, আকাশটা কিন্তু মেঘলা করে আছে, বৃষ্টি যদিও এখনও আসেনি কিন্তু একদমই অন্ধকার। তারপরেও মন মানলো না, ভাবলাম যে না, উঠোনটা যখন লিপেছি তো ঘরের সামনটা একটু সুন্দর করে একটা রঙ্গোলি করে দিই। মানে আমি চেষ্টা করছি একটু সুন্দর করে করার, জানি না কেমন হয়েছে। তো আমি আমার মতো করে করলাম। তো সাথে মা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, যেহেতু ভেজা মাটি তো আমি দিচ্ছিলাম সুন্দর, মানে আমি দিচ্ছিলাম কিন্তু বোঝা যাচ্ছিল না। তারপর আমি দিয়ে দিচ্ছি, মা হাত দিয়ে হাত দিয়ে মানে সমান করে দিচ্ছিল রঙগুলো। তো দেখো আমি আর মা দুজনে মিলে রঙ্গোলিটা একটু করে নিচ্ছি। আমার না রঙ্গোলি করতে ভীষণ ভালো লাগে জানো তো। তো যেহেতু ওয়েদারটা বেশি ভালো নেই তাই খুব একটা বড় করবো না, ছোট্ট করেই করে নিচ্ছি। তো চলো দেখি রঙ্গোলিটা পুরোপুরি হওয়ার পর দেখতে কেমন দেখা যায় জানি না। তো বন্ধুরা, আমার কিন্তু রঙ্গোলি করা হয়ে গেছে। তো দেখো কেমন দেখতে হয়েছে, তোমাদেরকে দেখাবো কি না বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে যাক দেখিয়ে দেখিয়ে আছে তাই না, তোমরাও তো আমার পরিবারের মানুষ। তো দেখো আমি এখন গাঁদা ফুলগুলো একটু দিয়ে ডিজাইন করে দিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু রঙ্গোলি করা শেষ। এদিকে এই যে এখন আমি ভোগটা বের করব, তার আগে তোমাদেরকে একটু ভালো করে ঠাকুরটাও দেখিয়ে দিই। দেখো এই যে আমি ঠাকুরকে আবির ছুঁয়েছি, আর হচ্ছে এই হচ্ছে আমার মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে আজকে একটু নতুন রকম করে নতুন রূপে সাজিয়ে দিয়েছি, নতুন শাড়ি পরিয়ে। তোমরা কিন্তু আমার মা লক্ষ্মীকে দেখতে কেমন লাগছে অবশ্যই একটু জানিও, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো আমাদের পাশে এক দিদি ওরা চলে এসেছে, মানে দিদিকে আমি ফোন করেই বিকেলে আসতে বলেছিলাম, তো দিদিরা চলে এসেছে। আর কি বলতো, পুজো করার পর না বাড়িতে যদি দু একজন না আসে, প্রসাদ যদি দু একজন না খায় তবে কিন্তু ভালো লাগে না, তাই দিদিদেরকে ডেকেছি। আর এখন দেখো আমি যেহেতু সন্ধে হয়ে গেছে তো চার সাথে একবার প্রসাদ দিয়ে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। তো আমরাও এখন একটু সন্ধ্যের চা খেয়ে নিব। আর দুপুরে তোমাদেরকে দেখালাম না, ভোগ হওয়ার পর আমি একটু মানে খাওয়া একটু প্রসাদ খেয়ে মানে উপোস ভেঙে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর তোমাদের সামনে আসা হয়নি। তাই এই যে এখন তোমাদের সামনে আসলাম। আর বন্ধুরা কি বলবো, মনটা ভীষণই খারাপ লাগছে। কারণ জানো তো বিকেলে মানে বিকেল দিকে বৃষ্টি চলে আসে, জানো তো, বৃষ্টি আসায় আমার রঙ্গোলিটা নষ্ট হয়ে গেছে। তাই দিদিরা বলছিল কি সুন্দর করে তুমি রঙ্গোলি করেছো, বৃষ্টিতে রঙ্গোলিটা নষ্ট হয়ে গেল। আমি বললাম হ্যাঁ গো, সত্যিই খুব খারাপ লাগছে, অনেক সময় ধরে বসে করেছিলাম, যেমনই হোক না কেন মনের থেকে করেছি, যদি থাকতো তবে ভালো লাগতো, তাই না? যেহেতু কাল হচ্ছে রং খেলা, অনেকে আসবে তবে দেখতে পারবে রঙ্গোলিটা। তো ভেবেছিলাম থাকবে বলে, কিন্তু হচ্ছে আছে, কিন্তু বৃষ্টি পড়ায় রঙ্গোলিটা একটু নষ্ট হয়ে গেছে। যাকে কী করা যাবে বলো, আমি ভেবেছিলাম একটা হয়ে গেছে আরেকটা। তো এখন আমরা সবাই গল্প করে করে চা খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? আর বড় করব না। আর কাল হচ্ছে রং খেলা, সবাই কিন্তু কালই রং খেলবে। তোমরা সবাই খুব সাবধানে রং খেলবে আর সুন্দরভাবে দিনটা এনজয় করবে, ঠিক আছে? খুব সাবধানে বন্ধুরা রং খেলবে। তো চলো আমিও কাল সকালে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই, টাটা।